আলাইকুম রহমতুল্লাহ, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। Redmi A three দেখতে পাচ্ছেন আপনারা। এটা হচ্ছে চার জিবি হচ্ছে চৌষট্টি জিবি ভেরিয়েন্টের মধ্যে আসে, আর হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের মধ্যে আসে। এটা হচ্ছে চার জিবি ভেরিয়েন্টের। আপনার এর আগে ইতিমধ্যে ছয় জিবি র্যামের অনেকগুলো ভিডিও দেখেছেন, আনবক্স দেখেছেন। এটা হচ্ছে চার জিবির আমাদের নাইনটি হার্জ নাইনটি হার্জ ডিসপ্লের সাথে আসে। খুব ভালো একটা ফোন, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি এবং type C side mount fingerprint. এছাড়া আর অন্যান্য অনেক ফিচার আছে। এটার যে ক্যামেরা বামটা অনেক সুন্দর। আপনারা জানেন এই ফোনটি ইতিমধ্যে আমাদের দোকান থেকে অনেকগুলো সেল হয়েছে। আবার আজকে আমাদের এক ভাই কিনলো। ভাই নাম জানি কি আপনার? আব্দুর রহমান ভাই, উনি কিনছে এই ফোনটা Redmi A three. এখন ভাই আনবক্স করবে, আপনারা সবাই সাথে থাকেন। এই হচ্ছে সেই কাঙ্ক্ষিত ফোন Redmi A three, আপনারা দেখতে পাচ্ছেন। ভাই এই ফোনটা আমার আমার থেকে এক্সচেঞ্জ করছে। এর আগে আমার থেকে ফোন কিনেছে উনি, তো ওই ফোনটা দিয়ে আবার এটা এক্সচেঞ্জ করছে। ভাই আপনি যে আমার থেকে ফোন কিনেছিলেন এর আগে, ওটা কি ফোন ছিল? ভিভো না ওপো? ফোনটা ওটা ওপো একটা কিনছিলেন না? দাও ফোনটা, দাও ফোনটা একটু খুলেন, কভারটা খুলে একটু দেখান। এটা হচ্ছে ওপো এই ফোনটা কিনেছিল ভাই, এটা হচ্ছে ওপো এ সতেরো, আমার থেকে ফোন কিনেছিল সাড়ে দশ হাজার টাকা। এটা একটা ইউজ ফোন ছিল। এই ফোনটা ফ্রেশ কন্ডিশনে ছিল। ভাই দীর্ঘ সম্ভবত দুই থেকে তিন মাস ইউজ করছে ফোনটা। কতদিন ইউজ করছেন?
এক দেড় মাস।
এক দেড় মাস, সরি আমি এক দেড় মাস ভাই ইউজ করছিল এই ফোনটা। এই ফোনটা চালানোর পর কোনো প্রবলেম পাইছেন ভাই? এই ফোনটা খুবই ভালো মানের একটা ফোন ছিল ওপো এ সতেরো, কিন্তু ভাইয়ের ইচ্ছা হচ্ছে হচ্ছে এখন এই পুরাতন ফোন দিয়ে নতুন একটা ফোন এক্সচেঞ্জ করবে। তো আপনারা তো জানেন আমার দোকানে এক্সচেঞ্জের সুবিধা আছে। এই ফোন স্টিকার করে দিয়েছিলাম, আমি আমার দোকান থেকে স্টিকার করেছিলাম এই যে মেশিনের সাহায্যে। আপনারা জানেন স্টিকার আমি করি। তো এই ফোনটা এখন ভাই এক্সচেঞ্জ করে পুরাতন ফোন দিয়ে নতুন ফোন নিচ্ছে। নতুন phone A three, Redmi A three চার চৌষট্টি এই ভেরিয়েন্টের ফোনটা নিচ্ছে। তো আপনারা দেখলেন। আর অবশ্যই আমার আমার যে Location টা এটা তো আপনারা জানেন, তবু আমি আরেকবার রিপিট করছি। এটা হচ্ছে Narayanganj এর মধ্যে পড়েছে, Narayanganj জেলা, থানা হচ্ছে Fatullah, ইউনিয়ন হচ্ছে কুতুবপুর। আর আমি যে এলাকা আমাদের দোকান, এলাকার নাম হচ্ছে পশ্চিম Rosulpur, ভাঙ্গাপুল। ফোনের সাথে দেখতে পাচ্ছেন ভাই একটা চার্জার পেয়েছে শুধু, আর বাকি যা লাগে এভরিথিং, কভার থেকে শুরু করে গ্লাস প্রোটেক্টর এভরিথিং আমরা ফ্রি দিব। আর আপনারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। আর এমন নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের পাশে থাকবেন সবাই।